আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা যারা কিছুদিনের মধ্যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আমি বিগত সালে যে প্রশ্নটি পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যারা 2025 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিবেন কিছুদিনের মধ্যেই, আপনাদের বিগত সালের প্রশ্নগুলো সলভ করা খুবই ইম্পর্টেন্ট, কারণ বিগত সালের প্রশ্নগুলো থেকেই ম্যাক্সিমাম কোয়েশন করে থাকে। তো এখানে লক্ষ্য করেন, এই প্রশ্নটি হচ্ছে 2023 সালে যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, এই প্রশ্নটি 2023 সালে এসেছিল। তো চলেন আমরা এই প্রশ্নটি সলভ করব এইখানে। তো আর হচ্ছে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো করে থাকে এইগুলো আমরা অ্যানালাইসিস করব। তো প্রশ্নটি দেখার পূর্বে আমি একটি বার্তা দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা লাস্ট মুহূর্তে চূড়ান্ত সাজেশন নিতে চান পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা এবং ভাইবার জন্য যারা চূড়ান্ত সাজেশন নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং এই নাম্বারে বিকাশ রয়েছে। বিকাশে মাত্র 50 টাকা সেন্ড মানি করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা ইনশাল্লাহ এই সাজেশনটি পেয়ে যাবেন। তো সাজেশনটি হচ্ছে প্রায় 150 পেজের। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা সহ এখানে সাজেশনটি সুন্দরভাবে সাজানো রয়েছে। তো আপনারা ইনশাল্লাহ মাত্র 50 টাকা সেন্ড মানি করে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে লক্ষ্য করেন, আমাদের ফার্স্টে যে এইখানে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে রচনা লিখুন। যে কোনো দুইটি রচনা থেকে এখানে যে কোনো একটি রচনা লিখতে হবে, দুটি রচনা থেকে একটি রচনা লিখতে হবে। তারপর লক্ষ্য করেন এখানে 2 নম্বরে যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে ভাব সম্প্রসারণ লিখুন। তো ভাব সম্প্রসারণ মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। তো এখানে রচনাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এইটা সব পরীক্ষাতে এসে থাকে। তো ভাব সম্প্রসারণও মাঝে মাঝে চলে আসে। তো যেহেতু এখানে দেখেন 23 সালে চলে এসেছে। তারপর লক্ষ্য করেন এইখানে আমাদের 3 নম্বরের প্রশ্নটা ছিল কি, অর্থসহ বাক্য রচনা করুন। তো এইখানে কতগুলা দেওয়া থাকবে এভাবে যে এইখানে লক্ষ্য করেন 1, 2, 3, 4, 5টি, পাঁচটির মধ্যে 5 নাম্বার করে, একটির মধ্যে এক এক নাম্বার করে আপনারা পাবেন। তো এইখানে এইগুলার অর্থসহ বাক্য রচনা করতে হবে। তো এখানে লক্ষ্য করেন আমরা যদি এখানে 2 নাম্বারটা দেখি, এখানে লক্ষ্য করেন এখানে হচ্ছে বীজে বিড়াল, এটার মানে হচ্ছে ভণ্ড। তো আপনার অর্থটা লিখবেন, লিখার পরে এইটা দিয়ে একটি বাক্য রচনা করে দিবেন। যেমন আপনারা একটি বাক্য লিখতে পারেন, সেটা হচ্ছে কি, সে একটি আস্ত বীজে বিড়াল, তাকে মোটেও কি নিরীহ মনে করো না। তো এইখানে লক্ষ্য করেন এইখানে আমরা জাস্ট একটি বাক্য তৈরি করে দিলাম। এভাবে আপনারা যে কোনো বাক্য তৈরি করতে পারবেন। আচ্ছা, তারপর লক্ষ্য করেন আমরা 3 নাম্বার পর্যন্ত দেখে ফেললাম। তারপর 4 নাম্বারে কি আসছিল, 4 নাম্বারে আসছিল write an paragraph in English any one, যে কোনো একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এখানে দুটি প্যারাগ্রাফ ছিল, যে কোনো একটি লিখতে হবে। তো এখানে দেখেন এখানে এখানে ছিল বঙ্গবন্ধু স্যাটেলাইট। তো এই প্যারাগ্রাফ তো আর আসবে না, কারণ এইখানে তো এই প্যারাগ্রাফ আসার আর কোনো প্রশ্নই নেই 2025 সালে, তো এটা পড়বেন না। তো এখানে দেখেন ড্রাগ এডিকশন, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখনও এটা খুবই ইম্পর্টেন্ট। তো ড্রাগ এডিকশন যেটা, এটা পড়ার চেষ্টা করবেন। তারপর লক্ষ্য করেন এখানে 5 নম্বরের যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে কি ইংরেজিতে অনুবাদ করুন। তো দেখেন ইংরেজিতে অনুবাদ করা খুবই ইম্পর্টেন্ট, এইখান থেকে প্রশ্ন থাকবেই। তো এখানে আপনার 5 মার্ক পাবেন এইগুলা ইংরেজিতে অনুবাদ করার পরে। তো এখানে লক্ষ্য করেন আমি ইংরেজিতে অনুবাদ করে দিলাম সবগুলো, আপনারা একটু দেখে নেবেন। আচ্ছা, তারপর লক্ষ্য করেন এখানে আমরা এখন দেখব যে 6 নম্বরে যে প্রশ্নটা ছিল এটা আমরা এখানে লক্ষ্য করব। তো দেখেন 6 নম্বরে একটি ম্যাথ ছিল। তো আপনাদের দুটি ম্যাথ থাকার সম্ভাবনা খুবই বেশি 2025 সালে, একটি হচ্ছে পাটিগণিত থেকে আর একটি হচ্ছে বীজগণিত থেকে। তো এখানে লক্ষ্য করেন এই ম্যাথটি হচ্ছে পাটিগণিত থেকে এই ম্যাথটি আসছিল। তারপর আমরা দেখব হচ্ছে কি 7 নম্বরে কি আসছিল। তো লক্ষ্য করেন 7 নম্বরে আসছিল হচ্ছে বীজগণিত থেকে একটি ম্যাথ। তো 7 নম্বরে আসছিল কি বীজগণিত থেকে ম্যাথ আসছিল। তো লক্ষ্য করেন এই 7 নম্বরে হচ্ছে বীজগণিত থেকে ম্যাথটি আসছিল। তো দুটি ম্যাথও 2023 সালে আসছিল, একটি হচ্ছে পাটিগণিত থেকে, একটি হচ্ছে বীজগণিত থেকে। তো বেশিরভাগই আসে একটি বীজগণিত একটি পাটিগণিত থেকে। তো দুটা চ্যাপ্টারই ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। তারপর 8 নম্বরে কী ছিল? 8 নম্বর হচ্ছিল সংক্ষিপ্ত প্রশ্ন ছিল। তো সংক্ষিপ্ত প্রশ্ন ছিল 5টি, এক একটির মধ্যে এক এক মার্ক। তো আশা করি আপনার প্রশ্নটি বুঝতে পেরেছেন কিভাবে প্রশ্নটি সাজানো হয়েছে। তো এই টপিকগুলো আপনারা যদি একটু গুরুত্ব সহকারে পড়েন তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু আশা করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। এবং যারা পিডিএফটি সংগ্রহ করতে চান চূড়ান্ত সাজেশনটি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ সাজেশনটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।